এই পর্বে আমরা বাংলা ব্যাকরণের বিভক্তি ও কারক সম্পর্কে শিখব। বিভক্তি কাকে বলে? বাক্যের মধ্যে শব্দের শেষে যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয়ে বাক্যের পরিপূর্ণ অর্থ প্রকাশ করে সেসব বর্ণ বা বর্ণ সমষ্টিকে বিভক্তি বলে। অর্থাৎ একটি বাক্যে শব্দের শেষে কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি, অনেকগুলো বর্ণ যুক্ত হয়ে পরিপূর্ণ অর্থ প্রকাশ করলে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা বিভক্তি বলবো। বিভক্তি কত প্রকার ও কি কি? দেখো, বাংলা ভাষায় বিভক্তি 7 প্রকার, যথা প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি। অর্থাৎ বিভক্তিগুলো দেখো, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এভাবে হয়েছে, অর্থাৎ 7টি বিভক্তি। দেখো এখানে বিভক্তিগুলো দেওয়া আছে। প্রথমা, এটিকে শূন্য বলা হয়, অর্থাৎ কোনো বিভক্তি নেই। দ্বিতীয়া শব্দের শেষে কে, রে, এ, রে যুক্ত থাকে। তৃতীয়া বিভক্তিতে শব্দের পরে দ্বারা, দিয়ে, কর্তৃক যুক্ত থাকে। চতুর্থীতে কে, রে, এ, রে এই শব্দগুলো বা বর্ণ সমষ্টি যুক্ত থাকে। দেখো দ্বিতীয়া এবং চতুর্থী কিন্তু একই বিভক্তি। তো যখন কোনো কাজ জন্য বা নিমিত্ত বোঝায় তখন চতুর্থী বিভক্তি হয়। পঞ্চমী বিভক্তি শব্দের শেষে হতে, থেকে, চেয়ে এই শব্দগুলো যুক্ত থাকে। ষষ্ঠী বিভক্তিতে র, এর এই দুইটি থাকে। সপ্তমীতে এ, অ, তে, এতে এইগুলো থাকে। কারক কাকে বলে? বাক্যে ব্যবহৃত ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের যে সম্পর্ক তাকে কারক বলে। অর্থাৎ ক্রিয়া মানে কাজ হচ্ছে, এই পদের সাথে অন্য পদের সম্পর্ককে কারক বলবে। কারকের সাথে বিভক্তি সম্পর্ক আছে। কারক কত প্রকার ও কি কি? কারক 6 প্রকার, যথা কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্পাদন কারক, অপাদান কারক, অধিকরণ কারক। অর্থাৎ কারক যে 6 প্রকার সেগুলো কর্তৃ, কর্ম, করণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। কর্তৃকারক কাকে বলে? যে পদ ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃকারক বলে। অর্থাৎ যেই পদ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে। এখানে যেমন মিতা বই পড়ে, এই বাক্যে মিতা একটি পদ এবং এই পড়া এটি হচ্ছে ক্রিয়া, এই পড়ার কাজটি সম্পূর্ণ করছে মিতা, তাই এখানে মিতা হচ্ছে কর্তৃকারক এবং মিতা শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি। সালমা স্কুলে যায়, এই স্কুলে যাওয়ার কাজটি সালমা করছে, তাই সালমা কর্তৃকারক। সুমি বই পড়ে, এখানে পড়ার কাজটি সুমি করছে, তাই সুমি কর্তৃকারক হবে।
কর্মকারক কাকে বলে? কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। অর্থাৎ কর্তা যাকে নিয়ে কাজটি করে, যেমন মিতা বই পড়ে, এখানে পড়া, এই পড়ার কাজটি মিতা বইকে নিয়ে করছে, তাহলে বই হচ্ছে কর্মকারক। মা মেয়েকে ডাকলেন, এই ডাকার কাজটা মা করেছে এবং কাকে ডেকেছে, অর্থাৎ কাকে অবলম্বন করে, মেয়েকে অবলম্বন করে ডেকেছে, তাই মেয়েকে হচ্ছে কর্মকারক। এই মেয়ে শব্দের সাথে দেখো কে বিভক্তি যুক্ত হয়েছে। করণ কারক কাকে বলে? দেখো, কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। করণ মানে হচ্ছে কোনো উপকরণ, অর্থাৎ কিসের সাহায্যে কাজটি হচ্ছে। যেমন টাকায় কিনা হয়, এই হওয়ার কাজটা কিন্তু টাকার সাহায্যে হচ্ছে, তাই টাকা হচ্ছে করণ কারক। টাকা শব্দের সাথে দেখো উনতেস্ত বিভক্তি যুক্ত হয়েছে। আমরা কলম দিয়ে লিখি, দেখো আমরা লেখার কাজটা কার দ্বারা সম্পাদন করছি? কলমের দ্বারা, তাই কলম হচ্ছে করণ কারক এবং কলম শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত হয়নি, তাই এটি শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি। সম্প্রদান কারক কাকে বলে? সম্প্রদান মানে সত্য ত্যাগ করে কোনো কিছু দান করে দেয়া। যাকে কোনো কিছু সত্য ত্যাগ করে দান করা হয় তাকে সম্প্রদান কারক বলে, অর্থাৎ যাকে আমরা দান করছি। যেমন দুঃখীকে দয়া করো, এই দয়া করার কাজটি আমরা দুঃখীকে করছি, তাহলে দুঃখীকে দয়া করার সময় আমরা কিন্তু কোনো ইচ্ছা পোষণ করছি না, আমরা সব সত্য ত্যাগ করে, অর্থাৎ কিছু আশা না করে দুঃখীকে আমরা দয়া করছি, তাই যাকে দয়া করছি সে হচ্ছে সম্প্রদান কারক, তাই দুঃখীকে সম্প্রদান কারক। দুঃখী একটি শব্দ, তার সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। ভিক্ষুককে ভিক্ষা দাও, এখানে দেওয়ার কাজটা আমরা ভিক্ষুককে করছি এবং ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার সময় আমরা কিন্তু কোনো কিছু তার বিনিময়ে চাচ্ছি না, তাই এটি সম্প্রদান কারক। ভিক্ষুক শব্দের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। অপাদান কারক কাকে বলে? যা থেকে কোনো কিছুর বিচ্ছিন্ন হওয়া, পতিত, ভীত, উৎপন্ন ইত্যাদি বোঝায় তাকে অপাদান কারক বলে। অর্থাৎ কোনো কিছু থেকে কোনো কিছু বিচ্ছিন্ন, আলাদা হয়ে গিয়েছে, পতিত পড়ে গিয়েছে, ভীত মানে ভয় পেয়েছে, উৎপন্ন মানে নতুন কিছু তৈরি হয়েছে, এগুলো বোঝাইলে সেগুলো অপাদান কারক হবে। যেমন ধান হতে চাল হয়, দেখো ধান হতে চাল উৎপন্ন হয়েছে, অর্থাৎ যা থেকে চাল হচ্ছে কিন্তু ধান থেকে, তাহলে ধান হচ্ছে অপাদান কারক। গাছ হতে আম পড়লো, এই আমটি আমরা পেয়েছি গাছ হতে এবং গাছ থেকে আম পতিত হয়েছে, তাই যা থেকে আমরা পেয়েছি আম সেটি গাছ থেকে পেয়েছি, গাছ অপাদান কারক।
অধিকরণ কারক কাকে বলে? অধিকরণ ক্রিয়া যে স্থানে, যে পাত্রে বা যে সময়ে সংগঠিত হয় তাকে অধিকরণ কারক বলে। যে স্থানে কাজটি হবে স্থান, যে পাত্রে অর্থাৎ যেইখানে হবে, যে সময়ে অর্থাৎ যেই সময়ে হবে, সেইগুলোকে আমরা অধিকরণ কারক বলবো। যেমন নদীতে জল থই থই করছে। দেখো এই থই থই করছে এটি হচ্ছে ক্রিয়া। এই থই থই কোথায় করছে? নদীতে। তাহলে এই নদীটা হচ্ছে একটি স্থান বা পাত্র, তাই এই নদীতে হবে অধিকরণ কারক। দেখো নদী শব্দের সাথে তে, তয়কার তে বিভক্তি যুক্ত হয়েছে। টেবিলে বই রেখেছি। দেখো এই রাখার কাজটা আমরা কোথায় করছি? টেবিলে। টেবিল একটি স্থান, তো তাই টেবিল অধিকরণ কারক। দেখো টেবিল শব্দের সাথে লে এ বিভক্তি আছে, তো এটি এ বিভক্তি। দেখো টেবিলে, এখানে টেবিল শব্দের সাথে টেবিল এ এ বিভক্তি আছে। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।